আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের বিষয় হচ্ছে জিন আসার প্রত্যেকটা রাস্তা বন্ধ করে দেওয়ার আমল। জিন শয়তান মানুষকে দুইভাবে আক্রমণ করে, একটি হচ্ছে জাগ্রত অবস্থায়, আরেকটি হচ্ছে ঘুমন্ত অবস্থায়। বেশিরভাগ সময় মানুষের স্বপ্নে জিন ক্ষতি করার চেষ্টা করে, ভয় দেখানোর চেষ্টা করে। অনেক সময় স্বপ্নে অনেক কিছু খাওয়ায়, যার ফলে মানুষ জাদুতে আক্রান্ত হয়। এই সমস্ত বিষয় থেকে বেঁচে থাকার জন্য পবিত্র কোরআন এবং হাদিসের নির্দিষ্ট দোয়া যথেষ্ট। কিন্তু আমরা পবিত্র কোরআন কিংবা হাদিস থেকে দূরে সরে গিয়েছি, যার ফলে আমাদেরকে বিভিন্ন কবিরাজের দরজায় যেতে হয়। গেলেও যে সমাধান পাওয়া যায় তাও না। আমরা আজকে এমন একটি আমলের কথা বলবো যা পালন করলে ইনশাল্লাহ জিন আসার প্রত্যেকটা রাস্তা বন্ধ হয়ে যাবে। প্রত্যেকটা আমলের পূর্বে আমরা প্রথমে ইস্তেগফার কয়েকবার করে নিব, এরপর একবার দুরুদে ইব্রাহিম পাঠ করব, সূরা ফাতিহা পাঠ করতে পারলে ভালো। অবশ্যই আমরা আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহিত পাঠ করব। আমলটি খুবই গুরুত্বপূর্ণ, সবাই মনোযোগ সহকারে শুনবেন এবং আমলটি করার চেষ্টা করবেন। ইনশাল্লাহ জিনেরা আপনার কাছে আসতে পারবে না। এই আমলটি আপনি ইউটিউবের কোথাও খুঁজে পাবেন না, আমার জানা মতে এখনও কেউ দেয়নি। আসলে এই ধরনের আমল কেউ দিতেও চায় না। আর ভিডিওটি যদি আপনার ভালো লাগে কিংবা আপনার উপকার হয় তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমার আগ্রহ বাড়ায় পরবর্তী আমল দেওয়ার জন্য। অনেক কথাই বললাম, তো এবার আমলটি হচ্ছে গিয়ে সূরা আন-নিসা এর শেষ অংশ আয়াতের ওয়ালাইয়াজআলাল্লাহু লিল কাফিরিনা আলাল মুমিনিনা সাবিলা। আল্লাহ কখনো কাফিরদের জন্য মুমিনদের উপর বিজয়ের কোনো পথ রাখবেন না। এই আমলটি আমরা করার চেষ্টা করব। আসলে অর্থ শুনলেই বোঝা যায় যে কোনো পথই রাখবেন না, অর্থাৎ কোনো রাস্তায় থাকবে না। অবশ্যই আমল করার পূর্বে নিয়ত করে নেবেন, সমস্ত আমলেই নিয়তের উপর নির্ভরশীল। আসলে আয়াতটি খুবই ছোট্ট, কিন্তু এর অর্থ পড়লে আপনি বুঝতে পারবেন কতটা প্রয়োজনীয়। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।